শ্বশুর বাড়িতে হয়েছিল আমার পুরো Grand Welcome. কিভাবে বউকে নিয়ে যাবে তা সবকিছুই বর আমার আগে থেকেই প্ল্যান করে রেখেছিল। সে তার ফুল এফোর্টস দিয়েছে ওই দিনটাতে আমার মুখে একটু হাসি ফোটানোর জন্য। আমরা একদিন বিয়ে শপিং করে রাতের বেলায় বাড়ি ফিরছিলাম আর গাড়িতে চলছিল গান। হঠাৎ করেই এই গানটা চলে আসে, আমার গরুর গাড়িতে বউ সাজিয়ে। ব্যাস তখনই সুরজ মনে মনে ডিসাইড করে নেয় যে আমায় গরুর গাড়ি করেই নিয়ে আসবে। কিন্তু আমাকে একটুও জানতেই দেয়নি। তখন থেকেই নাকি ওর মিশন গরুর গাড়ি খোঁজা। কত গ্রামে গঞ্জে গিয়েছে পায়নি। হঠাৎ করেই একদিন অফিস যাওয়ার সময় একটা বাড়িতে গরুর গাড়ি দেখতে পায়। সত্যি কাঁদতে কাঁদতে এসে এত সুন্দর করে সাজানো গরুর গাড়িটা দেখে আমার মনটা খুশি হয়ে যায়। আমায় রিসিভ করতে এত ভিড় হয়েছিল, মনে হচ্ছে পুরো দশমীর ভাসান ডান্স হচ্ছে। এত ভিড় আমি বধূবরণে এর আগে কখনো দেখিনি। আমাদের নাচের পরে টাকা ওড়ানো হয়েছিল, আর সেই সময় এই বাচ্চা কাচ্চাগুলো কোথা থেকে যে চলে আসে, কে কার আগে কুড়িয়ে নেবে, আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম। নাচ করতে করতে একদম চলে আসি শ্বশুরবাড়ির গেটের সামনে, আর এখানে এসেও দেখো সবার নাচই শেষ হয় না। বাড়ির সাজানোটাও সুরজ আমার থেকে সারপ্রাইজ রেখেছিল। আমি এতবার দেখতে চেয়েছিলাম কেমন সাজানো হয়েছে, সেটাও দেখতে দেয়নি, আর এখানে এসে তো আমি পুরো অবাক। তারপর আমি যখন গেট থেকে বাড়িতে ঢুকবো সেই সময় গোলাপের পাপড়ি ছিটিয়ে দেওয়া, মানে আমায় স্পেশাল ফিল করানোর জন্য কত কি যে মাথায় রেখেছে ছেলেটা। আর এই সময় না গেটের বাইরে ওর সব বোনেরা ভাইয়েরা মিলে গামছা দিয়ে আমার পা বেঁধে দিয়েছিল, কিছুতেই ঢুকতে দেবে না। গেট ধরেছিল সবাই, গেটের সামনে চলে অনেকক্ষণ নেগোশিয়েট। তারপর জিজু বুদ্ধি করে সেই সময়ও টাকা উড়িয়ে দেয়, আর সবাই টাকা কুড়োতেই ব্যস্ত হয়ে পড়ে। আর সুযোগ বুঝে সুরজ আমায় কোলে তুলে সবাইকে ঠেলে বাড়িতে ঢুকে পড়ে। এরপর দুধে আলতায় পা দিয়ে আমি ঘরে ঢুকি, শাশুড়ি মা বরণ করে। আর আমার না প্রচণ্ড শরীর খারাপ লাগছিল, শরীর একদমই সাথ দিচ্ছিল না। ও বাড়িতে অলরেডি একবার মাথা ঘুরে পড়ে গেছি, এখনও মাথা ঘোরাচ্ছে, ভয় হচ্ছে যে এখানে না পড়ে যাই। এরপর আমাদের ঠাকুর ঘরে নিয়ে আসা হয়, বড়রা সবাই আশীর্বাদ করে। আর এরপর যা যা নিয়মকানুন ছিল সেগুলো সব শর্টকাটে সারা হয়।